বাংলাদেশে সাপ্তাহিক ছুটি শুক্রবার কিভাবে হলো? স্বাধীনতার পর বাংলাদেশে সাপ্তাহিক ছুটি ঠিক করা হয়েছিল রবিবার। তবে আর রবিবার ছুটির দিন নেই, এখন ছুটির দিন শুক্রবার। ছুটির দিন পরিবর্তন করেছিলেন সামরিক শাসক হুসাইন মোহাম্মদ এরশাদ। 1984 সালের 1 এপ্রিল থেকে ছুটির দিন পরিবর্তনের ঘোষণা কার্যকর হয়েছিল। মূলত এরশাদ পতন আন্দোলন শুরু হলে এরশাদ মুসলিম জনগোষ্ঠীর সমর্থন তার প্রতি আনতেই শুক্রবার সাপ্তাহিক ছুটির ঘোষণা দেন। সেই থেকে রবিবারের পরিবর্তে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন ছিল বাংলাদেশে। এরপর 1996 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন শুক্রবারের সাপ্তাহিক ছুটি বাদ দিয়ে রবিবার সাপ্তাহিক ছুটি করতে পরিকল্পনা নিয়েছিল। শনিবার ও রবিবার বন্ধ দিয়ে সোম থেকে শুক্রবার কর্মদিবস ঘোষণার পরিকল্পনা ছিল এবং শুক্রবার জুম্মার নামাজের জন্য 2 ঘন্টা বিরতি দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত আর সেটা বাস্তবায়ন করা হয়নি, কারণ শুক্রবারের দুপুরে 2 ঘন্টা ছুটি দিলে কেউ আর বিরতির পর কাজে যোগ দিবে না বিধায় পরবর্তীতে সেটা আর কার্যকর হয়নি। কিন্তু আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যে ব্যাপক সমস্যা হচ্ছিল বিধায় ব্যবসায়ীরা রবিবার সাপ্তাহিক ছুটি দাবি করছিল। কিন্তু এখানে ধর্মীয় আবেগ জড়িত থাকায় আওয়ামী লীগ সরকার শুক্রবারের ছুটি আর বাতিল করেনি, বরং শুক্রবারের ছুটি রেখে সেই সাথে শনিবার ছুটি যোগ করে 2 দিনের ছুটি ঘোষণা দেওয়া হয়। রবিবার থেকে কর্মদিবস ঘোষণা দেওয়া হয়। অথচ আরব দেশ ছাড়া সব দেশেই রবিবার সাপ্তাহিক ছুটি, এমনকি পাকিস্তানেও সাপ্তাহিক ছুটি রবিবার।